Good morning everyone, welcome back to our channel Soumik স্মিতার নতুন ব্লগে তোমাদের স্বাগত জানালাম। এখন বাজে 8:30। 8:30 থেকে আমি ব্লগটা শুরু করছি, কারণ সকালবেলা যেরকম টাইমে উঠি তবে তার থেকে একটু আজকে লেটই হয়েছে। সৌমিকও উঠেছে 7টা, আমি উঠেছি 7:15, ছেলে উঠেছে 7:30। এই করতে করতে লেট হয়ে গেছে। চা আমাদের কমপ্লিট, সৌমিক চলে গেছে অফিসে, রিকন ওয়াশরুমে গেছে, ও আজকে স্কুল যাবে। আর ওই খাবার দাবার আছে, ওই জন্য রান্নাটা একটু দেরিতেই বসাবো, কারণ রিকন ওই খেয়ে বেরিয়ে যাবে বলছে। আর সেরকম একটা টিফিন নেবে না আজকে বললো, হালকা হুলকা খাবার নেবে, নেবে না একদম না, হালকা হালকা খাবার নেবে। আর আমি ততক্ষণে না রিকনের ঘরে জামা কাপড়গুলো না, কাঁচা জামা কাপড়গুলো সব ডাম্প হয়ে রয়েছে, ওখানটা তাহলে পরিষ্কার করে নিই, বেকার বসে থেকে তো লাভ নেই। তা চলো এক এক করে ভাঁজ করে নিই। আর রিকনের ঘরের চাদরটা আজকে পাল্টে দেবো, যদিও ইউজ হয় না, এই ঘরে তো কেউ শোয়েও না বসেও না, ওই রিকনের স্যার আসলে যেইটুকুনি মানে স্যার বসে পড়ান এইটুকুনি, আর এরকম না হলে সে রিকনের ঘরটা সেরকমভাবে ইউজ হয় না এখনো অবধি।
আজকে এই পমফ্রেট মাছগুলো রান্না করব। আর ইলিশ মাছের মাথা আছে, এই মাথা দিয়ে দেখি ইচ্ছা আছে।
কলমি শাকের কচি কচি ডগগুলো রেখে দিয়েছি, পাতাগুলো ইউজ করা হয়ে গেছে ভাজা খাওয়ার জন্য। তো ওই ডগ দিয়ে না তোমার বেগুন, একটু কুমড়ো, একটু আলু দিয়ে একটা চচ্চড়ি মতন করব, মানে বলে কলমি শাকের, মানে কলমি শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করে। তো চলো আজকে একটু এক্সপেরিমেন্ট করি, আমি কোনোদিন কিন্তু করিনি এটা, তবে ভালো তো নিশ্চয়ই লাগবে। ইলিশ মাছের মাথা, চিংড়ি মাছ যেখানেই পড়বে তার স্বাদই পাল্টে যাবে। রিকন তো সেই রাত্রিরে এসে খাবে, ওই জন্য অত রান্নার তামঝাম নেই, চিন্তা নেই, কারণ পমফ্রেট মাছ হলে আর কিছু চাই না রিকনের, সেই জন্য। তো চলো এক এক করে আমি রিকনের ঘরটা আগে পরিষ্কার করে নিই।
আরজিকরের অ্যাকচুয়ালি ঘটনাটা নিয়ে মনটা এতটাই খারাপ হয়ে আছে না, কোনো কাজ করতেই আমার ইচ্ছা করছে না। সারাক্ষণ মাথার মধ্যে ওইসব চিন্তা হচ্ছে যে বাবা মায়ের কি অবস্থা, মানে কি পরিস্থিতি চলছে, যার সন্তান চলে গেছে। শুধু তো এই একটি ঘটনা না, এরকম কত ঘটনা যে মানে অনবরত হয়ে যাচ্ছে ভারতবর্ষে। শুধু বাংলা কেন, ভারতবর্ষে, গোটা ভারতবর্ষে এরকম চলছে। এর বিচার কবে হবে, কবে রায়দান হবে, কিচ্ছু কেউ জানে না। সেই জন্য মন টন ভালো লাগছে না। চলো যতটা পারি কাজটা এগো।
আজকে আমার একদম কাজে এনার্জি লাগছে না, জানি না কেন, কীরকম একটা ঝিমানি ঝিমানি লাগছে। প্রতিদিন তো সমান হয় না, না প্রতিদিন দেখবি একই এনার্জি লেভেলে তুমি কাজ করতে পারবে না।
প্রতিদিন একই মানে ধারাবাহিকভাবে এনার্জি লেভেল থাকে না। আজকে যেরকম একটা আলস্য লাগছে কিরকম। জামা কাপড়গুলো ভাঁজ করে তুললাম, তাও এই সৌমিকেরটা বাকি। বাবা, সৌমিকের এত জামা কাপড় হয় না, আমার ভালো লাগে না। সেদিনকে নাকি ওর ওয়ার্ড্রপ গুছিয়েছে, আবার কোথায় কি রাখবো দেখি, কাজ তো তাড়াতাড়ি সারতে হবে। আবার সৌমিক এখন ফোন করে একটা অফিসিয়াল কাজ আমার ঘরে চাপিয়ে দিল, সেটাকে করতে হবে। লোক পাঠাবে, লোক আসছে, যদিও দেরি আছে। ঠিক আছে চলো, এখন এনার্জি লেভেল কম থাকলেও কাজ করতে হবে। আমি যদি ঝিমিয়ে যাই, আমার কথা শুনে তোমরাও ঝিমিয়ে যাবে।
তো চলো তাড়াহুড়ো করে চাদরটা চেঞ্জ করে নিই, নিয়ে একটা পরিষ্কার চাদর পেতে দিই, তাহলে আমার এই রিকনের ঘরের পুরো কাজটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে তোমাদের দেখাচ্ছি।
এই দেখো রিকনের বেডরুমের চাদর আমি চেঞ্জ করে দিলাম। পরিষ্কার একটু না থাকলে ভালো লাগে বলো। চলো এবার বাকি কাজে যাই। এবার করব আমার ঘরের বিছানা পরিষ্কার। উফ বাবা, এমনি পরিষ্কার আছে চাদরটা, খালি টান টান করে এ করবো। আর এই যে খাম নিয়ে এসে মানে রিকন নিয়ে এসেছে, ওকে আনতে বলেছিলাম, কারণ হচ্ছে তোমার ওর যে প্রাইভেট টিউটারের মায়নাগুলো দিই না, ফিসগুলো, ওগুলো হাতে দিতে ভীষণ খারাপ লাগে। আমি রিকন মানে যে আমি দিলে ঠিক আছে, এবার রিকনকে দিয়ে ওরকম টাকা দিয়ে পাঠালে একটা বাজে দেখতে লাগে, ওই জন্য আমার তো সবসময় যাওয়া হয় না, আমি ওই খামের মধ্যে করে এবার স্যার ম্যামদের দিয়ে দিই, সেটা আরও সুবিধা হয়। আর যখন সৌমিক এই ফিসগুলো দেয়, আমি এর মধ্যে এক এক করে ভরে নিই, তাহলে আমার কি বলতো সুবিধা হয়। হ্যাঁ চলো বিছানাটা ঝেড়ে নিই, না ঝাড়লে হবে না।
বাসি বিছানা প্রতিদিন না চাদর টান টান করে আর ঝাড়তে হয়, না ঝাড়লে মুশকিল, কারণ বর্ষা বাদলের দিন তো কোথায় কি পোকামাকড় কোণে খানে ঢুকে থাকবে। হ্যাঁ, ওই জন্য সবসময় ভালো করে ঝাড়া উচিত, তোমরাও নিশ্চয়ই ঝাড়ো। আর আমার একটু চাদর টান টান করে না এ করলে না ভালো লাগে না। তো যাই হোক, পরবর্তী কাজ করতে চলে গেলাম। বললাম না সকাল থেকে আজকে ভালো লাগছিল না মানে ব্লগিং করতে, আসতে ইচ্ছা করছিল না, মানে মনটা এত খারাপ। আমি আজকে সকালের না ব্রেকফাস্টটাও স্কিপ করে গেছি, খেতে ইচ্ছা করছে না। তা সৌমিক জোর করে একটুখানি ভাত খাওয়ালো, খাইয়ে এই ঠাকুরকে ফল দেওয়া হয়েছে আপেল আর নাশপাতি, সেটাই খাচ্ছি আর টিভি দেখছি। টিভিতে আজকে যে সমস্ত জিনিসগুলো হয়েছে প্রতিবাদ জানাতে গিয়ে, হ্যাঁ সেগুলো কি ঠিক হয়েছে আমার ওই নিয়েই আর কি আলোচনা করছি সৌমিকের সঙ্গে। আর ওটা আমি সব অত চিন্তা করছি বলে না, সৌমিক আবার ওখানে খেলা হচ্ছিল বলে খেলাটা ঘুরিয়ে দিল। ইস্টবেঙ্গলের না মোহনবাগানের খেলা ছিল, যাই হোক আমার তো ওইসব দিকে মাথা নেই, আমার এইসব জিনিসগুলোই বারবার করে মাথায় আসছিল। ও আমাকে বারবার করে আর কি সৌমিক স্টেবল করার চেষ্টা করছে, কিন্তু আমার মাথায় তো ওগুলো ঢুকে আছে যে প্রতিবাদ জানানোটা উচিত, কিন্তু এইভাবে প্রতিবাদ মানে রাস্তাঘাট টায়ার জ্বালিয়ে আগুন জ্বালিয়ে খুব কষ্ট হচ্ছিল, মেয়েটার জন্য তো কষ্ট হচ্ছিলই, সেসব তো আমি বলবোই, কিন্তু যাই হোক রাখছি এখন, পরে যদি আসতে পারি তো চলে আসবো।
নমস্কার বন্ধুরা, এখন রাধা গোবিন্দ মন্দিরে শুনতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই আরতি হচ্ছে। তা এই সন্ধিক্ষণে আমি তোমাদের সামনে কিছু কথা বলতে এলাম। সারাদিন ধরে খুব একটা যে vlog করতে পেরেছি আজকে তা নয়, কারণ সকাল থেকেই মানে কদিন ধরে এই মনটা ভারাক্রান্ত ছিল, সকাল থেকে এই ভারাক্রান্তর পরিমাণটা যেন আরও বেড়ে গেল। কারণ কদিন আগেই আমরা জেনেছি যে একটি তরুণী যিনি ডাক্তার আরজি করে, তাকে কি নৃশংসভাবে হত্যা করা হয়েছে। যার গেছে তো গেছে, যে মা বাবার গেছে চলে গেছে, কারণ আমরা তো একটিমাত্র সন্তানের মা, আমরা বুঝি যে আমাদের এই সন্তানকে ঘিরে জীবনে কত স্বপ্ন থাকে। হ্যাঁ, স্বপ্ন বলতে কি সে ইনকাম করে চাকরি করে আমাকে খাওয়াবে পড়াবে তা নয়, যে তার একটা সুন্দর ভবিষ্যৎ হবে, সবাই বলবে যে তোমার মেয়ে ডাক্তার, তোমার ছেলে ডাক্তার, মানে যে প্রফেশনেই গেছে যাই হোক, মানে কত বাবা মার কত স্বপ্ন থাকে সেই সন্তানকে ঘিরে। বা সন্তান যদি বাজে মানে ভালো কোনো প্রফেশনে নাও যেতে পারে, কিন্তু সে যদি মানুষের মতন মানুষ হয়, তাও তো প্রত্যেকটা মা বাবার একটা গর্ব। সেই মা বাবার তরফ থেকে আমি একটা কথাই বলতে চাই, খুবই দুঃখজনক ঘটনা, মানে নিজেকে ভারতবাসী বলতে না এখন লজ্জা বোধ হয়। মনে হয় এই ভারতবর্ষে মানে মেয়েরা শুধুই কি ভোগ্যের জিনিস, সবাই কি খালি ভোগ করবে? কত নৃশংসতা চিন্তা করো তো, মানে ভাবতে পারছি না। প্রতিটা মেয়ে জীবনে কারোর না কারোর দ্বারা অ্যাবিউজ হয়েছেই হয়েছে, সে আত্মীয় স্বজন হোক বা বাইরের কোনো মানুষজন হোক, বা বাসে চড়া, ট্রামে চড়া, ট্রেনে চড়া, যে কোনো মানুষের কাছ থেকে। কেন হবে এটা? মেয়েরা কেন স্বাধীন চেতা ভাবে ঘুরে বেড়াতে পারবে না? এখানে আবার তোমরা পোশাক আশাক নিয়ে কথা বলো না, যে অনেক ছেলেদের মুখেই শুনছি যে মেয়েরা এমন পোশাক আশাক পরে যেটা ছেলেদের জিভের লাল বাড়িয়ে দেয়। কিন্তু কেন হবে এটা? তোমাদের নজর আন্দাজটা পাল্টাও। তোমরা যে চোখে দেখছো, যেভাবে দেখছো, এটাকে একটু পরিবর্তন করা যায় না কি? কারণ তোমরাও তো কোনো মায়ের গর্ভ থেকেই জন্মে এসছো।
আজকে মেয়েদের যদি এইভাবে হেনস্থা করা হয়, এইভাবে যৌন আকাঙ্ক্ষার উল্লাসে এইভাবে মরতে হয়, কোনো মেয়ে কি কোনো ছেলেদের রেসপেক্ট করবে? আর আমি বলতে চাই একটাই কথা, এই ঘটনার সঙ্গে আজকে যেভাবে দেখলাম, আজকে বুধবার যেভাবে সারা কলকাতা জুড়ে বিক্ষোভ দেখলাম, প্লিজ এই বিক্ষোভটা তোমরা করো না। এতে আমাদের বাংলার একটা অপমান। প্রতিবাদ জানাও, প্রতিবাদ জানাতে গিয়ে কত গরিব দুঃখী রুগী মারা যাচ্ছে, কারণ তারা পরিষেবাটা পাচ্ছে না। আমি জুনিয়র ডাক্তারদের বলছি, সিনিয়র ডাক্তারদের বলছি, আপনারা প্লিজ প্লিজ নিজেদের কাজটা বজায় রাখুন, নিজেদের কাজটা করুন, আপনারা আউটডোর বন্ধ করবেন না। অনেকে কষ্ট করে অনেক দূর দূরান্ত থেকে আসছে চিকিৎসার জন্য, সেই কাজটা আপনারা বন্ধ করে দেবেন না। আপনাদের কাছে হাত জোড় করে আমি একটা সন্তানের মা হয়ে বলছি। আর রাজনীতির রং তো একদমই লাগাবেন না। এই যে নৃশংসতা হত্যা হয়েছে নৃশংসভাবে, এর মধ্যে কোনো গেরুয়া রং নেই, কোনো লাল রং নেই, কোনো সবুজ রং নেই। এর প্রতিবাদ শুধু কালো রং। কালো রং দিয়ে আমাদের প্রতিবাদ করতে হবে। আর মেয়েরা এখন কোনো ঘরের লক্ষ্মী নয়, সত্যি নয়। মেয়েদের আগে শিখতে হবে যে মেয়েরা কিভাবে দুর্গতি নাশিনী হতে পারে, তারপরে তো গিয়ে যদি বেঁচে থাকে তারপরে তো গিয়ে কোনো ঘরের লক্ষ্মী হবে। কারণ মেয়েদের বেঁচে থাকাটা সসম্মানে খুবই প্রয়োজন। আর সব কিছুতে প্রত্যেকে মেয়েদের দোষ দেয়। আজকে মেয়েরা এই জামা কাপড় পরেছে বলে এরকম হচ্ছে, মেয়েটা ওখানে রাত্রিবেলা মেয়েরা কেন বেরোবে, কেন বেরোতে পারবে না? একটা ছেলে যদি রাত্রিবেলা বেরোতে পারে, একটা মেয়ে কেন বেরোতে পারবে না? কেন পারবে না? সুষ্ঠুভাবে বিচার হোক, সুষ্ঠুভাবে ন্যায় হোক। আর সংবিধানের এই সমস্ত নিয়মকানুন পাল্টাতে হবে, কারণ এই যে যারা এইসব রেপিস্ট রয়েছে, তাদের বছরের পর বছর পাবলিকের পয়সাতে খাইয়ে দাইয়ে তোয়াজ করে রেখে বড় বড় নেতা মন্ত্রীদের ধরে হয় তারা বেরিয়ে আসছে, আর না হলে তাদের পুষে রাখা হচ্ছে। খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি এই সমস্যার সমাধান করুন। আপনারা যে যে পোস্টে বড় বড় জায়গায় বসে আছেন, যাদের হাতে এই কাজগুলো আছে, তারা এইসব নিয়মকানুন একটু পরিবর্তন করুন, নালে কিন্তু মেয়েদের টিকে থাকা দায় হয়ে যাবে। শুধু আজকে মেয়েরা তো অ্যাবিউজ হচ্ছে না, আপনারা স্বপ্নদীপের কথা ভাবুন, ছেলেটাও তো অ্যাবিউজ হয়েছে, হয়নি কি? কিন্তু কেন হবে?
সবারই বেঁচে থাকার অধিকার আছে স্বাধীনভাবে, কারণ আমাদের সংবিধান তাই বলে। নিয়মকানুন পাল্টাতে হবে, ধরা পড়বে, তদন্ত তাড়াতাড়ি শেষ করতে হবে। বলার তো অনেক কিছুই আছে, কিন্তু সব কথা হয়তো আমি বলতে পারছি না, কারণ মনটা ভীষণই ভারাক্রান্ত, সত্যি পাচ্ছি না। প্রমাণ লোপাটের চেষ্টা হচ্ছে, এগুলো কেন হচ্ছে? তাদের ঘরে কি মা বোন নেই? তাদেরও তো জন্ম একটি মহিলার গর্ভ থেকেই। গর্ভকে সুরক্ষা রাখুন। এত যৌন লালসা ভালো নয়, এটাকে পরিবর্তন করুন। চলো বন্ধুরা, অনেক কিছুই বলার ছিল, বলতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। সকাল থেকে ওই জন্য না খুব একটা ভিডিও করতেও পারিনি আমি। কালকে 15ই আগস্ট, 15ই আগস্ট আমরা স্বাধীন হয়েছিলাম, আমাদের দেশকে স্বাধীন করেছিলাম ব্রিটিশদের হাত থেকে। কিন্তু মেয়েরা কি স্বাধীনতা পেয়েছে? আমার তো মনে হয় মেয়েরা স্বাধীনতা পায়নি। নামেই ছেলে আর মেয়ে উভয়কে একই কাঁটায় ধরা হয়, মানে মেয়ে ছেলে দুজনেই উভয় হচ্ছে বরাবর, কিন্তু তা নয়। মেয়েরা চিরকাল পায়ের তলা পায়ের তলাতেই থেকে গেছে, নাহলে মেয়েদের উপর এরকমভাবে নারকীয় অত্যাচার হতে পারে না। এর ধিক্কার জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি। যাই হোক, এখানেই রাখছি। সবাই খুব ভালো থেকো আর বেশি করে সাবধানে থেকো এই সমস্ত পশু জানোয়ারদের হাত থেকে। টাটা।